এদিকে শেখ হাসিনার মতো কপাল পুড়তে পারে ডক্টর ইউনূসেরও। ইসলামিক দলগুলোর পদযাত্রায় হামলা করল পুলিশ, নেতাকর্মীদের কুকুরের মতো পেটাচ্ছে।
পুরো খবরে যাচ্ছি। জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে যমুনা অভিমুখে আট দলের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। মৎস্য ভবনের কাছে পৌঁছালে তাদেরকে আটকে দেয়া হয়।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। একটা কথা আছে যে যেই যায় লঙ্কায় সেই হয় হনুমান। শেখ হাসিনা যেমন কোনো আন্দোলন মেনে নিতে পারতো না, লাঠিপেটা করতো পুলিশ বাহিনী দ্বারা, ডক্টর ইউনূসও সেম প্রতিচ্ছবি দেখানো শুরু করেছে। ইসলামিক দলের আজকের স্মারকলিপি দেওয়ার কথা ছিল, আট দলের একটা পদযাত্রার কথা ছিল যমুনা অভিমুখী, সেখানে যাওয়ার পথে ইসলামিক দলগুলোর নেতাকর্মীদের কুকুরের মতো পিটিয়েছে পুলিশ এবং বাধা দিয়েছে। দর্শক, কেন এমন হয়েছে এবং কি হয়েছে সেখানে, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি যে কেন ডক্টর ইউনূসও শেখ হাসিনার মতো আচরণ শুরু করেছে। কথা বাড়াচ্ছি না, চলুন স্ক্রিনে।
পুরো খবরে যাচ্ছি। জুলাই সনদ বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে যমুনা অভিমুখে আট দলের পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। মৎস্য ভবনের কাছে পৌঁছালে তাদেরকে আটকে দেয়া হয়। পরে কয়েক নেতা স্মারকলিপি নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা যমুনা অভিমুখে যান। এর আগে সকালে রাজধানীর শাপলা চত্বর এলাকায় জড়ো হন জামাত সহ আট দলের নেতাকর্মীরা। এরপরই পল্টন অভিমুখে পদযাত্রা শুরু করেন তারা। পদযাত্রায় অংশ নেন জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে আন্দোলন, বাংলাদেশ নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির নেতাকর্মীরা। এর আগে পল্টন মোড়ে সংক্ষিপ্ত সমাবেশ করে দলগুলো।
আগামী দশ তারিখের মধ্যে জুলাই সনদের বাস্তবায়ন আদেশ না হলে ঢাকা শহর আমরা লোকের লোকারণ্য করে সমাবেশ করবো ইনশাআল্লাহ।
সোজা আঙ্গুলে যদি ঘি না উঠে আঙ্গুল বাঁকা করব। ঘি আমাদের লাগবেই। দুই নম্বর কথা, সময় ক্ষেপণ, এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ। গণভোট নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হতে হবে।
মুহাজির হক, জানবো সবশেষ পরিস্থিতি। মুহাজির।
তানভীর, আপনি যেমনটা বলছিলেন, মৎস্য ভবনে পুলিশের একটা বাধা আমরা দেখতে পেয়েছি এবং এরপরেই কিন্তু আট দলের আটজন প্রতিনিধি অর্থাৎ জামাত সহ যে আটটি দল আজ এই প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদানের জন্য পল্টন মোড় থেকে পদযাত্রাটি শুরু করে, সেখানে কিন্তু মৎস্য ভবনে বাধা দেওয়া হয় এবং এরপর আটটি দলের আটজন প্রতিনিধি তারা যমুনা যমুনায় আসলে যান। আমরা দেখতে পেয়েছি তারা কিছুক্ষণ আগেই সেখানে পৌঁছে পৌঁছান। এবং তানভীর, আপনাকে জানিয়ে রাখতে চাই যে আজকের এই যে আজকের এই যে তাদের আয়োজন, জামাত সহ আটটি দল তারা এখানে সকাল থেকেই কিন্তু আমরা দেখেছি তাদের যে পাঁচ দফা দাবি, সেখানে সবচেয়ে বেশি তারা জোর দিচ্ছেন গণভোটের দিকে। আমরা আপনারা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু একটা সংক্ষিপ্ত সমাবেশ হচ্ছে, যেখানে জামাত সহ ইসলামী আন্দোলন সহ তাদের নেতা কর্মীরা বক্তব্য দিচ্ছেন। একেবারে এই মৎস্য ভবন মোড়ে তাদের অবস্থান, সেখানে তারা কথা বলছেন। তারা ওই আট দলের আটজন প্রতিনিধি আসার আগ পর্যন্ত তাদের এই সমাবেশ চলবে। সেখানেও তারা গণভোট সহ জুলাই সনদ বাস্তবায়নের আইনি ভিত্তি, আদেশ জারি এসব নিয়ে কথা বলছেন। তবে তারা গণভোটের ব্যাপারে কিন্তু একেবারেই সোচ্চার। এই মাসের মধ্যেই তারা গণভোটটি চাচ্ছেন এবং সেটা যেভাবেই হোক এই দশ তারিখের মধ্যে তারা একটা দিক নির্দেশনা চান যে আসলে কোন অবস্থাতে এই গণভোটটি হবে, সরকার কি নির্দেশনা দিবেন, তারা দশ তারিখের মধ্যেই চান। অন্যথায় এগারো তারিখে তারা একটা বিশাল জমায়েত করবেন, তারা ঢাকায় বিশাল কর্মসূচি দিবেন বলে আমরা এর মধ্যে জানতে পেরেছি। পল্টনে যে সমাবেশ হয় সেখানে আমরা জানতে পেরেছি। এবং পাশাপাশি তাদের পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা সহ তাদের যে পাঁচ দফা দাবি, এখানে তারা প্রত্যেকটি দাবির আসলে যুক্তিকতা তুলে ধরেন। সেখানে তারা বোঝানোর চেষ্টা করেন যে এই মুহূর্তে এই পাঁচ দফা দাবির কতটা গুরুত্ব। একই সাথে তারা বিএনপিকে আসলে উল্লেখ করে বলেন যে বিএনপি কিভাবে সংস্কারকে বাধাগ্রস্ত করছে, বিএনপি কিভাবে এই এই পুরো ঐক্যমত্য কমিশনে আসলে তাদের যে ভূমিকা ছিল সেই ভূমিকা নিয়েও কিন্তু তারা প্রশ্ন তোলেন। এই জামাতের নেতাকর্মী যারা রয়েছেন তারা প্রশ্ন তোলেন। এবং এমন বাস্তবতায় আসলে এই এই নির্বাচনের আগে এই গণভোট নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে সেটা কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে একেবারে দৃশ্যমান। রাজনৈতিক দলগুলো, বিশেষ করে জামাত এবং আটটি ইসলামিক দল, তারা যেভাবে এখন তারা একসাথে হয়েছেন এই পাঁচ দফা দাবি আদায়ে, আমরা সকাল থেকেই দেখছিলাম যে পল্টন মোড়ে তাদের যখন অবস্থান তখন কিন্তু রাস্তাঘাট একেবারে চতুর্দিকে আসলে যানজট লেগে যায়, সাময়িকভাবে যান চলাচল বন্ধ ছিল, কিছুটা ভোগান্তিরও কিছুটা ভোগান্তিরও সৃষ্টি আমরা দেখতে পেয়েছি। তবে সেই পদযাত্রা যখন শুরু হয় এর পরবর্তীতে তাদের স্বেচ্ছাসেবক কয়েকজন অবশ্য কাজ করেছেন, সেই ভোগান্তি আসলে কতটা নিরসন করা যায়। তবে এখন অপেক্ষা আসলে আট দলের আটজন প্রতিনিধি তারা কখন আসেন, তারা কি বলেন, কি বার্তা আমাদেরকে দেন, সেটার জন্য আমরা অপেক্ষা করছি। তবে এই এখন এই এই তাদের যে আসলে এখানে অবস্থান, সেই অবস্থান কিন্তু আসলে জানান দিচ্ছে তারা আসলে আটটি দল কতটা সোচ্চার তাদের পাঁচ দফা দাবি আদায়। তানভীর।
জি জি মুহাজির, ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দর্শক, মুহাজির যেমনটি জানাচ্ছিলেন যে আটজন প্রতিনিধি দল তারা যমুনা অভিমুখে রওনা দিয়েছেন। আমাদের আরেক সহকর্মী যমুনার সামনে রয়েছেন রমিজ হোসেন। রমিজ, যে আটজন প্রতিনিধি যমুনা অভিমুখে রওনা দিয়েছেন তাদেরকে আসলে প্রবেশ করতে দেওয়া হয়েছে কিনা এবং সেখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ সার্বিক বিষয়টি নিয়ে একটু বিস্তারিত জানতে চাই।
তানভীর, যে আটজন প্রতিনিধি এখানে তারা কিন্তু যমুনার তারা প্রবেশ করেছেন এবং সেখানে আমরা এখান থেকে যতদূর জানতে পেরেছি তারা প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করেছেন। এখানে যে আটটি রাজনৈতিক দল রয়েছেন সেই আটটি রাজনৈতিক দলের প্রতিনিধি ছাড়াও একজন কিন্তু রয়েছেন যিনি ডক্টর হামিদুর রহমান আজাদ, যিনি এই আটটি রাজনৈতিক দলকে যিনি প্রতিনিধিত্ব করছেন। তো তিনি হয়তো ভেতরে আছেন এবং তারা প্রধান উপদেষ্টার সাথে কথাবার্তা বলবেন এবং তাদের পিআর পদ্ধতি জাতীয় নির্বাচন যতদূর সম্ভব
গণভোটের আদেশ এবং এই নভেম্বরের দশ তারিখের মধ্যে তারা দাবি জানাচ্ছিলেন যে এখান থেকে একটা রূপরেখা আসতে হবে এবং এছাড়া তাদের অন্যান্য যে লেভেল প্লেইং ফিল্ড সহ যে সমস্ত দাবিগুলো রয়েছে দাবিগুলো নিয়ে তারা প্রধান উপদেষ্টার সাথে কথাবার্তা।
দাবিগুলো নিয়ে তারা প্রধান উপদেষ্টার সাথে কথাবার্তা বলছেন এবং সেখানে হয়তো প্রধান উপদেষ্টা তাদের যদি কোনো বিষয় নিয়ে আশ্বস্ত করে থাকে এবং তাদের প্রধান উপদেষ্টার সাথে সব মিলিয়ে কথাবার্তা বলার পরে তারা যখন এখানে আসবেন এবং এখানে আসার পরে আমাদেরকে ব্রিফ করে সেখানকার সার্বিক অবস্থা আসলে প্রধান উপদেষ্টা তাদেরকে কি বলেছেন এবং কোনোভাবে আশ্বস্ত করেছেন কিনা সেই বিষয়গুলো আসলে আমরা আমরা তাদের কাছ থেকে জানতে পারবো। এবং আজকে যে ঘোষিত কর্মসূচি সেখান থেকে আমরা সকাল থেকে দেখেছি রাজধানীর বিভিন্ন প্রান্ত থেকে আটটি যেই রাজনৈতিক দলগুলো রয়েছে, যার মধ্যে বেশিরভাগই ধর্মভিত্তিক, বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস, বাংলাদেশ খেলাফত মজলিস অন্য যে আটটি রাজনৈতিক দল, তারা বিভিন্ন জায়গা থেকে র্যালি নিয়ে তারা এই যেই পল্টন মোড়ে সেখানে এসেছিলেন এবং সেখান থেকে একটি সংক্ষিপ্ত সমাবেশ করে তারা পদযাত্রা সহ করে মৎস্য ভবনে যখন আসেন তখন সেখান থেকে পুলিশ তাদের আটকে দেয় এবং তাদেরকে বলা হয় যে যেহেতু একটি খুব স্পর্শকাতর একটি জায়গা এবং এখান থেকে ডিএমপির নিষেধাজ্ঞা রয়েছে যে এই সমস্ত প্রধান উপদেষ্টা এবং শাহবাগ এই অঞ্চলগুলোতে যাতে তারা বড় ধরনের জমায়েত না করে, তো তাদের আহ্বানে সাড়া দিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং অন্য যে রাজনৈতিক দলগুলো রয়েছেন তারা তাদের আটজন প্রতিনিধি পুলিশের গাড়িতে করেই তারা প্রধান উপদেষ্টার কাছে গেছেন এবং তারা যাওয়ার সময় আমরা এখানে দেখেছি তারা সংক্ষিপ্ত একটি সমাবেশে তাদের নেতাকর্মী যারা রয়েছেন তাদেরকে শান্ত থাকতে বলেছেন এবং ধৈর্য ধরতে বলেছেন, কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যাতে তৈরি না হয় সেই বিষয়টি তারা যারা এখানে দায়িত্বশীলরা রয়েছেন তাদেরকে বলেছেন। তো তারা এখানে আসার পরবর্তীতে ভেতরে কি ধরনের কথাবার্তা হয়েছে সেটি আমরা জানতে পারবো এবং দর্শকদের মাধ্যমে আপনার মাধ্যমে দর্শকদের জানাতে পারবো। মূলত তানভীর, যে পাঁচ দফা দাবি সেই দাবি নিয়েই কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং অন্য রাজনৈতিক দলগুলো তারা কয়েক মাস ধরেই তারা কিন্তু যোগ্যপথ।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখছিলেন ইসলামিক দলগুলোকে পুলিশ যেভাবে বাধা দিয়েছে সেভাবে কিন্তু ডক্টর ইউনূসের কপাল পুড়তে পারে। দর্শক একটা ডেট দিয়েছে বারো তারিখ কিংবা তেরো তারিখ, এর ভিতর যদি এই স্মারকলিপি গ্রহণ না করে বা এই আট দফা দাবি বা এই আট ইসলামিক দলের এই দাবিগুলো মেনে না নিলে ঢাকার পরিস্থিতি পরিবর্তন হয়ে যাবে বলে ঘোষণা দিয়েছে জামাতের গোলাম পরোয়ার। দর্শক এখন আপনার কি মনে হয় পুলিশ যে এই নেতাকর্মীদের বাধা দিল, এই বাধা দেওয়া কি যুক্তিসঙ্গত নাকি জোর খাটিয়ে এই বাধা দিয়েছে? আপনার কি মনে হয় কমেন্টে জানান। দর্শক একটু পরেই নতুন আর একটা সংবাদ আসতেছে, খুবই গুরুত্বপূর্ণ, তাই পরবর্তী আপডেট দেখতে তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।